বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ঢাকার শহীদ মিনারে 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা ও কর্মচারীদের জন্য যে 75% উৎসব ভাতা বৃদ্ধির জন্য যে শিক্ষক আন্দোলন চলছে, সেই শিক্ষক আন্দোলনে আমরা অংশগ্রহণের জন্য আমাদের প্রতিষ্ঠান থেকে কয়েকজন শিক্ষক আমরা আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের গাড়ির টিকিট কাটা রয়েছে। আমাদের গাড়ি 11টা 30 মিনিট থেকে বগুড়া থেকে ছাড়বে। আমরা সেই জন্য আমি জিনিসপত্রগুলো এখনই ব্যাগে একটু গুছিয়ে নিচ্ছি। আমরা গোছানোর পরে আমরা ঢাকার উদ্দেশ্যে আমি বাড়ির থেকে এখন রওনা দিব এবং বগুড়া থেকে আমাদের যে কয়েকজন শিক্ষক রয়েছেন, তারা কিন্তু আমার সাথে বগুড়াতে আমার সাথে যুক্ত হবেন এবং একই সাথে আমরা ঢাকার উদ্দেশ্যে কিন্তু আজকে রওনা দিচ্ছি। আগামীকাল রবিবারে আমরা যেন ভালোভাবে ঢাকায় পৌঁছাতে পারি এবং আন্দোলনে যেন অংশগ্রহণ করতে পারি, সেই জন্য আপনারা অবশ্যই আমাদেরকে দোয়া করবেন এবং আমরা যেন সফলভাবে এই আন্দোলন শেষে আমরা যেন আবার বাসায় ফিরে আসতে পারি, তার জন্য দোয়া করবেন এবং যে আন্দোলনে আসার পরে আমরা যেন শ্রেণীকক্ষে আবার পাঠদানে ফিরে যেতে পারি এবং আন্দোলন যেন আমরা সঠিকভাবে কি সফল হয়ে আসতে পারি, এই জন্য আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। এখন এ পর্যন্তই, খোদা হাফেজ।